তো এবার ডাল টেস্ট করার পালা। সুন্দর মুগের ডাল, একদম কড়াইশুঁটি দিয়ে। অল্প একটু নিলে কেন, একটু নাও।
নেবো, আবার নেবো, দাঁড়াও। হ্যাঁ
পাঁচশো নিরানব্বই টাকায় এতগুলো আইটেম, তাও আবার শেয়ার করা যাবে।
হুম হুম হুম।
তার মধ্যে কচু পাতা তো রয়েছে, আর বড় সাইজের কাতলা মাছ।
বাঙালি খাবারের খোঁজে চলে এসেছি আমরা একদম দমদম নাগের বাজারে আমার বাংলা। নামটা মনে রাখবেন কিন্তু, আমার বাংলা, যেখানে আছে একদম খাঁটি বাঙালি খাবার। তো আমরা এবার এক প্যাক প্যাক করে ভেতরের দিকে প্রবেশ করছি। চলে এসেছি একদম ভেতরে। তো ভাই, আমি শুনেছি নাকি এখানে একদম কম দামে বাঙালি খাবার পাওয়া যায়।
হ্যাঁ, কম দামেও সব বাঙালি খাবার পাওয়া যায়।
তো কি কি পাওয়া যায় এখানে?
এখানে থালির মধ্যে আছে রাইস আছে, ডাল আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, শাকের ভাজা আছে, তার মধ্যে মাছ আছে, চিকেন আছে, চাটনি আছে, মিষ্টি দই আছে, মিষ্টি আছে আর পাঁপড় আছে।
সব আছে, একদম পুরো বাঙালি খাবার দাবার যাকে বলে।
খাওয়া দাওয়া তো শুরু করবো, বাট প্রথমে ঢুকেই না অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে। সুন্দর এসি লাগানো, কমফোর্টেবল, ঠান্ডা আছে, ওয়ালগুলো সুন্দর ডিজাইন করা। তো রেস্টুরেন্টটার বয়সটা অনেক হলেও আবার নতুন করে রিনোভেট করেছে, সুন্দর করে ওনারা দাবার সার্ভ করছেন। তো আমাদের এখন টেস্ট করার পালা।
মোচার ঘন্ট, এঁচোড়, তারপর ধোকা ডালনা, তারপর আমি চেতলের মুঠিয়া, সব পাওয়া যায়।
আচ্ছা, মানে একদম বাঙালি।
একদম বাঙালি।
আপনি মানে এখানে কতদিন ধরে খাচ্ছেন?
আমি দু হাজার সতেরো যখন এটা স্টার্ট হয় তখন থেকে এখানে খাচ্ছি।
আগে আমি গলা ভেজাবো একটু আম পান্না দিয়ে। এখানে আছে পয়লা বৈশাখ স্পেশাল থালি, আমার বাংলা রেস্টুরেন্ট, দমদম নাগের বাজার, যেখানে আছে পাওয়া যাবে দুদিন, তেরো আর চোদ্দো, শনিবার রোববার দুবেলাই পাবেন আপনারা। এখানে আছে ভাত, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, পটল ভাজা, বোটা শুদ্ধ বেগুন ভাজা, ঝুড়ো আলু ভাজা বাদাম দিয়ে, আমের চাটনি, গোলাপ জামুন, পাঁপড় ভাজা, স্যালাড, ভেজ ডাল, লাল শাক ভাজা, চিকেন কষা, কাতলা মাছ কালিয়া, কচুপাতা চিংড়ি মাছ। আর এখানে আছে একটা কম্বো, চিকেন কম্বো, যেখানে বাসন্তী পোলাও, চিকেন কষা, আমের চাটনি আর স্যালাড।
এই যে থালিটা দেখছেন, এটা হচ্ছে পয়লা বৈশাখের স্পেশাল থালি। তো দুদিনের জন্য এখানে থাকবে। তো দমদমবাসী যারা আছেন তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহার করুন। পাঁচশো নিরানব্বই টাকায় সুন্দর থালি আপনাকে সাজিয়ে দেবে। আর সঙ্গে যদি কেউ থাকে বন্ধু বান্ধব, তার সঙ্গে কিন্তু বসে দুজন মিলে আপনারা আরামসে খেতে পারবেন।
এই থালিটা শেয়ার করা যাবে।
হ্যাঁ, তো এখানে সুন্দর রাইস ডেকোরেশনটা কিন্তু অদ্ভুত না, মাটির থালায় সাজিয়ে দিয়েছে।
হেভি সুন্দর ডেকোরেশন। হ্যাঁ,
তো আমাদের এখন দোলা ম্যাডাম, দোলা ম্যাডাম স্বাদ গ্রহণ করবে। তো
আমি একটু ভাত তুলবো, তাই রাখবো ভাতটা তুলে, পুরোটা খেতে পারবো না, এত ভাত আমি খেতে পারবো না, তাই জন্য এটাকে হাফ করবো, হাফ।
কেন
ওই যে শেয়ারে ড্যাশ বাড়ে।
ভালোবাসা বাড়ে।
তো আমরা, আমি আরেকবার বলে দিই, আমাদের এই যে রেস্টুরেন্টে এসেছি না, এটার নাম হচ্ছে আমার বাংলা, কস্তুরীর ঠিক পাশে ডায়মন্ড প্লাজার উল্টো দিকে।
হ্যাঁ
একটু মেনশন করে দিলাম, কারণ বাংলা দিয়ে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে।
হ্যাঁ
তো যারা আসবেন নামটা কিন্তু মনে রাখবেন, আমার বাংলা।
হ্যাঁ।
অনলাইন, জোম্যাটো, সুইগি সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ,
এই দেখো এক্সট্রা প্লেট,
চলে এসছে খালি প্লেট, এখানে তো
এখানে দিন, এখানে দিন, এখানে দিন।
চলে এসছে খালি প্লেট। এখানে তো একবার দেখে নিয়েছেন, মাটির থালায় কলা পাতায় মাটির বাটিতে খাবার সুন্দর করে সাজানো হয়েছে। ভাত,
তো এই যে রাইস একটু, হ্যাঁ
এই দাদা ভাত কমিয়ে নিচ্ছেন কারণ আমি খেতে পারবো না। এই এদিকে আসতে হবে দাদা, এদিকে আসুন।
না না তুমি একটু হাত দিয়ে উঠিয়ে দাও চামচে। হ্যাঁ এই দেখো,
এই হাতে থাকে প্রচুর ভালোবাসা, ঠিক আছে, বাস হয়ে গেল।
ব্যাস। এমনি নর্মাল আপনার এখানে রেগুলার তো মাছ মাংস সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
সবই। হ্যাঁ, দুশো চল্লিশ রকমের আইটেম, দুশো চল্লিশ রকমের আইটেম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো পটল ভাজা, পটল ভাজাগুলো একদম কচি, দেখো ছোট্ট ছোট্ট।
হুম,
আর দিও না, আর দিও না, খেয়ে দাও, খেয়ে দাও।
তো আমি আগে খাবো, কি দিয়ে খাবো বলো?
বেগুন ভাজা
না, লাল শাক ভাজা। এই যে কাঁচা লঙ্কা দিয়ে লাল শাক ভাজা আগে আমি খাবো, আগে খাবো শাক দিয়ে। তো লাল শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি,
কেমন লাগছে?
দারুণ, একদম সরসরে বাসমতি চাল, সঙ্গে লাল শাক ভাজা, সঙ্গে আছে আমার সাথী কাঁচা লঙ্কা। দারুণ দারুণ। হুম হুম।
এখানটাতে স্পেশাল poila bishak thali খাচ্ছি আমরা, বাট এখানে কিন্তু আরও ছোটোখাটো বড় অনেক ধরনের থালি পাওয়া যায়। তো দাদার মুখ থেকে শুনে নেবো যে এখানে কোন ধরনের থালি আছে, একদম মিনিমাম কত দাম আছে,
মিনিমাম আছে দুশো টাকা থালি, ভেজ থালি।
কি থাকবে, কি থাকবে?
রাইস থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, দুটো সবজি থাকবে, চাটনি থাকবে, তার মধ্যে পাঁপড় থাকবে।
আচ্ছা, আর ননভেজ থালি কত টাকা থেকে,
ননভেজ আড়াইশো থেকে শুরু।
কি থাকবে ওতে?
রাইস থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, মাছ বা মাংস এবং চাটনি আর পাঁপড়।
মাংস।
মাংস চিকেন থাকবে, মটন থাকবে, শুরু যে যা দাম আছে প্রত্যেকটা জিনিস। এবং ষোলোশো টাকা থালি আছে, একুশশো টাকা থালি আছে, চোদ্দোশো টাকা থালি আছে, বারোশো টাকা থালি, এগুলো আইবুড়ো ভাতের জন্য।
আচ্ছা, তো মোটামুটি জেনে গেছি, এটা ওভারঅল আইডিয়া হয়েছে আমার, আমাদের সবার। তো এখন দোলা খাচ্ছ কি দিয়ে,
ডাল, ভেজ ডাল, যার মধ্যে আছে কড়াইশুঁটি, সঙ্গে গন্ধরাজ লেবু আর ঝুড়ো আলু ভাজা। হুম হুম।
কেমন লাগছে?
ডালে আছে প্রচুর ঘি, দারুণ লাগছে। সঙ্গে নেবো একটু ঝুড়ো আলু ভাজা। হুম, তার সঙ্গে কাঁচা লঙ্কা, আর খাবো একটু গোটা শুদ্ধ বেগুন ভাজা। এই যে আর কিছু লাগবে না, হয়ে যাবে।
ঘি দেবো?
ঘিও আছে
ঘি দিয়ে দাও।
তো, এখানে ঘিও রয়েছে।
কিন্তু বেগুন ভাজার সঙ্গে ঘিটা ভালো হবে, বেগুন ভাজার সঙ্গে ঘি।
হুম,
আর স্পেশাল হচ্ছে কচু পাতার চিংড়ি, আমাদের এইটাই হচ্ছে এক নম্বর স্পেশাল।
আচ্ছা,
এই দমদম এলাকার মধ্যে কেউ দিতে পারবে না কচু পাতার চিংড়ি।
না হয়তো অন্য রেস্টুরেন্টেও পাওয়া যায় কচু পাতা চিংড়ি, বাট আমি দেখলাম কি এটার দামটা খুব রিজনেবল।
হ্যাঁ,
পাঁচশো নিরানব্বই টাকায় এতগুলো আইটেম, তাও আবার শেয়ার করা যাবে।
হুম হুম হুম।
তার মধ্যে কচু পাতা তো রয়েছে, আর বড় সাইজের কাতলা মাছ।
কাতলা পেটি রয়েছে, তার সঙ্গে চিকেন রয়েছে দু পিস, একটা লেগ পিস, নর্মাল পিস।
তো এবার ডাল টেস্ট করার পালা। সুন্দর মুগের ডাল, একদম কড়াইশুঁটি দিয়ে। অল্প একটু নিলে কেন, একটু নাও।
নেবো, আবার নেবো, দাঁড়াও, আরও ভাত নেবো, ডাল নেবো, চিন্তা করো না। যে ডাল নিলাম আরও। এই যে।
মানে একটা কাতলা মাছ ছিল বড় সাইজের, যেটা আমরা দুজনে ভাগ করে নিয়েছি। সাদা ভাত দিয়ে খাবো, এক্সট্রা নিয়েছি এটা দিয়ে। দাদা এখানে এক্সট্রা রাইস কত নেন? হাফ রাইস পঁয়তাল্লিশ টাকা। তুলনামূলকভাবে দাম কম আছে, বারবার মেনশান করছি। এখানকার খাবার দাবার খাবার দাবার টেস্ট তো ভালোই, সঙ্গে দামটাও কিন্তু রিজনেবল। গ্রেভিটা দিয়ে খাবো। এই যে গ্রেভিটা নিয়ে নিয়েছো তুমি?
না না, আছে তো।
এই যে দেখো কাতলা কালিয়ার গ্রেভি। তো এখনও যদিও অনেক আইটেম পড়ে রয়েছে, তো পাঁচশো নিরানব্বই টাকার থালি আমাদের দুজনের জন্য এনাফ। তো যারা মনে করছেন এরকমভাবে দুজন মিলে খাবেন তারাও খেতে পারেন, একজনে খেতে পারলে তো অলওয়েজ welcome. মাছটা দিয়ে গ্রেভি গ্রেভিটা মাখিয়ে, হুম কী আছে গ্রেভিতে বলো তো?
তুমি খেয়ে বলো, আমি কেন বলবো
তুমি তো রান্না করো।
না, বলো। আছে কাজু বাটা, আছে টক দই, দারুণ টেস্টি। চার মগজ কাজু বাটা আছে, টক দই আছে, বেশ হালকা মিষ্টি মিষ্টি, ঝাল না কিন্তু একদম।
হুম মিষ্টি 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 ফ্লেভার।
হুম।
তবে তো এখন লাস্টে কী খাচ্ছ তুমি?
গোলাপ জামুন টাটকা তাজা, দারুণ খেতে।
তো আমাদের এই থালিটা মানে আমরা খেয়েছি অনেকগুলোই, শাক ভাজা পুরো শেষ, মাছটা পুরো শেষ, চিকেনটা পড়ে রয়েছে, রাইস এক্সট্রা নিয়েছিলাম, আর বাকি ডালটাও শেষ করে দেবো। মিষ্টি আর চাটনি তো আমার ফেভারিট, তো এটাও শেষ হয়ে যাবে। শুধু চিকেনটা এখন আর খাচ্ছি না। আর কচু পাতা চিংড়িটাও যেহেতু এতগুলো আইটেম আছে না, কমপ্লিট করতে পারিনি, তো সেই জন্য বলছি যারা খাওয়ানোওয়ালা পার্টি আছো, দমদম অঞ্চলে যারা থাকো কিংবা আশপাশে থাকো, পয়লা বৈশাখের সময় এরকম সুন্দর থালি পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাবে।
হুম,
এখানে আসো আর লাভ ওটাও, মানে জমিয়ে খাওয়া দাওয়া করো, কিংবা বাড়িতে বসে অর্ডারও করতে পারো।
হ্যাঁ।